Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর টাইটেল আর থাম্বনেল দেখে তুমি বুঝতেই পেরে গেছো সবাই যে আমি এখন তো ননদ বাড়ি আছি, সেটা তো আগের দিনের ভিডিওতেই সবাই দেখেছো। আর এটা হচ্ছে গিয়ে দেখো সকালবেলা চাটা খেয়েছিলাম, সকালের খাবার তাড়াতাড়ি করে খেয়ে তারপরে এই যে দুপুরে রান্নায় ঢুকেছিলাম। তো এটা হচ্ছে গিয়ে মিতার আইবুড়ো ভাত বাড়িতে অনেক দিন ধরে, মানে এক মাস আগে থেকেই তো আইবুড়ো ভাত খাচ্ছে, তবে বাড়িতে যেটা দেওয়া হয় এটাই হচ্ছে আসল। তো বাড়িতে এরকম রান্না করে দেওয়া হলো, ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হলো, যেহেতু আগামীকাল ওর বিয়ে, তো তার জন্য। তো ওকে দুপুরবেলা ভাতটা দেওয়ার পরে দেখো সন্ধ্যার বেলা, সন্ধ্যা লাগবে লাগবে ভাব লেগে গেছে। এই টাইমে দেখো আমরা বেরিয়ে গেছি, পুকুরে যাব। পুকুরে মানে কালকে গঙ্গা জল নেব, তার জন্য পুকুরে নেমন্তন্ন করতে যেতে হয়, আর এক ঘটি জল আনতে হয়, তার জন্য পুকুরে নেমন্তন্ন করে আসলাম আর জল নিয়ে আসলাম। আর বাড়িতে এসেই দেখি মেহেন্দির অনুষ্ঠানে সবাই বসে গেছে, সবাই মেহেন্দি পরতে ব্যস্ত। তো দেখো সবাই পরছিল, তারপরে আমি একটু রেডি হয়ে এলাম। রেডি হয়ে এসে আমিও বসে গেছি মেহেন্দি পরতে। মেহেন্দি পরতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো আমিও আগে না প্রতি বছর মানে পুজোতে পরতাম, সরস্বতী পুজোতে পরতাম, সবসময় মেহেন্দি পরতাম। তো এখন আর পরা হয় না, তো সবাই পরছে জন্য আমিও একটু মেহেন্দি পরতে বসে গেলাম। আরও তারপরে আছে নাচের অনুষ্ঠান আছে, সবাই মিলে নাচ করবে। আর আগের দিন থেকেই না খুব আনন্দ শুরু হয়ে মানে বক্স টক্স এনেছে, সবাই মিলে খুব আনন্দ করছিল ছেলেপেলেরা। আর তারপরে দেখো এখানে মিতাও রেডি হয়ে এসেছে, ওর ফটোশ্যুট হচ্ছিল কিছু। আর তারপরে দেখো নাচানাচি শুরু হয়ে গেল। আর আমাকে তো সবাই হাত ধরে টেনে নিয়ে এসেছিলো নাচ করার জন্য, কিন্তু আমার খুব লজ্জা লাগছিল, আমি আর নাচ করিনি। তো সবাই নাচছিল। তারপরে এখানে দুটো গানের ভিডিও শ্যুট হলো, তো সাথী আর মিতা দুজনেই নাচ করেছে। আর আগের দিন থেকে যেহেতু মানে সবাই খুব আনন্দ করছিল, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম। দেখো সবাই খুব নাচ করছিল, দেখতেই পাচ্ছ।
তো আগের দিন মেহেন্দির অনুষ্ঠান শেষ হলো, সারা রাত সবাই খুব আনন্দ করেছে। আর তারপরের দিন ভোরবেলা দেখো দধিমঙ্গল করার জন্য ভোরবেলা উঠে পড়েছি। উঠে পড়ে তারপরে দেখো আমি মিতাকে একটু আশীর্বাদ করে নিচ্ছি। দধিমঙ্গলে যা যা নিয়ম কারণ আছে আর কি তাই তাই করে নিচ্ছি। আমি তো কিছুই জানি না, আমাকে সবাই বলে বলে দিচ্ছিল, তো আমি সেইভাবেই করছিলাম। তো ওকে দই খই মাখিয়ে ওকে একটু খাইয়ে দিলাম ভোরবেলা, যেহেতু ওকে টেনে তোলা হয়েছে, ও ঘুমোচ্ছিল আর ও খেতেই চাচ্ছিল না ভোরবেলা দই খই, তো ওকে আমি একটু খাইয়ে দিলাম। আর সবাই মিলে দেখো ধরে দাঁড়িয়েছিল, পাঁচজনা মিলে করতে হয়, তো তার জন্য সবাই আঁচল ধরে ধরে বসেছিল, দাঁড়িয়েছিল। তো আজকে তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করলাম, পরের দিন আবার অনেক ভিডিও আছে, সেগুলো পরস্পর সবাই দেখো। তো <laughs> দেখো ও খেতেই চাচ্ছিল না ভোরবেলা ঘুম থেকে উঠে। তো এখন অনেক কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই স্টপ করলাম, পরের দিন মানে ভিডিওগুলো আবার সবাই দেখে নিও। টাটা আজকের মতো।